আমরা একটু মাহফিল পর্যন্ত নিজেদের মনটাকে একটু আল্লাহর দিকে রুজু করে দিলাম। কার দিকে? একটু আওয়াজ দিয়ে বলে, ওই আল্লাহর দিকে, যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক, তামাম কিছুর মালিক যিনি, সেই মহান রব্বুল আলামিনের জন্য এক মুহূর্তের জন্য একটু আমরা নিজেকে আল্লাহর কাছে সঁপে দিলাম। কোরআনে কারীমে সূরা জুমারের ভিতরে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, গোলাম শোনো, আমি আল্লাহর দিকে তুমি আসো, কখন পর্যন্ত তোমার সময় আমি দিয়েছি শোনো। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবল আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু, আমি আল্লাহর দিকে রুজু হয়ে যাও, আমার অভিমুখী হও, আমি আল্লাহর দিকে তোমরা মনোনিবেশ করো, মনোযোগী হয়ে যাও, তোমার দিলটাকে আমি আল্লাহর দিকে সঁপে দাও। ইলা রাব্বিকুম, তোমার রবের দিকে তুমি দিয়ে দাও। ওয়াসলিমু লাহু, তার কাছেই তুমি তোমার নিজেকে আত্মসমর্পণ করে দাও, সঁপে দাও, সারেন্ডার করে দাও, অর্থাৎ তার সামনে নত হয়ে যাও, তার সামনে তুমি মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। মুসলমান হতে হবে কার সামনে? কথা কয় না, বুঝতেছেন না? মুসলমান কার সামনে? আল্লাহর সামনে। আমাদের আল্লাহ ছাড়া কি আর কোন রব আছে? ছোট্ট একটা কথা শোনাই, আমাদের রব যদি, আমাদের উপাস্য, আমাদের মালিক যদি আমরা আল্লাহকে বানাতে পারি, তাহলে আমাদের অবস্থা কেমন হবে? একবার জঙ্গলের ভিতরে এক রাখালের একটা গরু হারায় গেল। বাঘ দেখে গরুটাকে তাড়া করলো। জঙ্গলের ভিতরে বাঘের তাড়া খেয়ে গরুটা চিন্তা করতেছে, এই বাঘের হাতে তো প্রাণ দেওয়া যাবে না, বাঘের হাতে প্রাণ দেওয়া যাবে না, যে করে হোক বাঁচতেই হবে। বিপদের মুহূর্তে আপনাদের অন্তঃকরণে ভয় বেশি থাকে না কম থাকে? বেশি থাকে। দেখবেন আপনাকে যে আক্রমণ করছে, সে যদি 1 মাইল গতিতে দৌড়ায়, যাকে আক্রমণ করা হয়েছে যত দুর্বলই হোক তথাপিও সে চেষ্টা করে 15 মাইল বেগে দৌড়াতে। ঠিক না? সাপে তাড়া করেছে, কি করবেন? এক দৌড় দিয়ে কমপক্ষে 200 হাত ফাঁকে দিয়ে তারপর পিছনে তাকাবেন যে বেটা আসলো কিনা, ঠিক কিনা? নাকি বাপের বেটা সামনে দাঁড়ায় থাকবেন? মাশাআল্লাহ। তো বাঘের চাইতে গরু আরো জোরে দৌড় দিয়েছে, দিয়ে যেতে যেতে সামনে একটা নর্দমা, খুব কঠিন কাদাযুক্ত একটি স্থান, গরু লাফ দিয়ে একেবারে 15 হাত ফাঁকে চলে গেছে। আপনারা বুঝতেছেন তো কথা? আমি কিন্তু খুব উচ্চ আওয়াজে কড়া মেজাজে আপনাদের সামনে কথা বলছি না, চেষ্টা করছি নিজেকে সংবরণ করে আপনাদেরকে দিনই কিছু নসিহত বোঝানোর জন্য। ঠিক আছে তো প্রিয় হাজিরিন? বাঘ সেও লাফ দিয়েছে, কিন্তু গরু পর্যন্ত পৌঁছাতে পারে নাই। দুজনের মধ্যে একটু আড়াআড়ি ফাঁকাফাঁকি আছে, কেউ আর উঠতে পারছে না। বাঘ একটা পর্যায়ে গরুকে ডেকে বলতেছে, রে গরু, সেই পড়া পড়লি, সেই মরা মরলি, এখানে তুইও বাঁচবি না, আমিও বাঁচবো না। মধ্যখান থেকে আমার মুখের খোরাকটা তুই না হয়া আমার যা ক্ষতি করলে, অন্তত আমি তো খেতে পারলে আমি বেঁচে থাকতাম। বাঘ, এটা তো তোমার ধারণা, কিন্তু তুমি তো আসল খবর জানো না। কি আসল খবর কি? গরু বাঘকে বোঝাচ্ছে, বাঘ আমি তো জঙ্গলি গরু না, আমি হচ্ছে পোষা একটা প্রাণী। সারাদিন আমার একজন মনিব আছে, আমাকে চড়ে বেড়ায় খেতে দেয়, যেখানেই থাকে না কেন ঠিক সন্ধ্যা হলে আমার মনিব আমাকে খুঁজতে বের হয়, যদি না পায়। বাঘ, এরকম কোন মনিব কি তোমার আছে? কয় না তো। কয় বাঘ, তোমার কি বুদ্ধি ফিরেছে? কয় না। কি বুদ্ধি? কয় ওই তো এই জন্যই তো আমি তোমার থেকে একটু ফাঁকে পড়েছি। কেন ফাঁকে পড়েছো বুঝলাম না ব্যাপারটা। কয় তুমি অপেক্ষা করো একটু, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমার মনিব যখন দেখবে আমি সময় মতো বাড়িতে যাই নাই, খুঁজতে আসবে। খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে এই কর্দমাক্ত জায়গা যখন আসবে, তখন দেখবে যে আমার গরুটা পড়ে আছে, পাশেই তাকায় দেখবে একটা বাঘও পড়ে আছে। বাঘ, বলো তো দেখি তোমার শত্রু কারা? আপনারা বলেন তো দেখি, আপনাদের শত্রু বাঘ নাকি বাঘের শত্রু আপনারা? বাঘ দেখলে আপনারা ছাড়বেন?
কয়, বাঘ এখনো বোঝো নাই? কয়, না, বুঝি নাই। আমার তো মাথায় এতটুকু চিন্তা যে তুমি কখন আমার খোরাক হবা। কয়, সে আশায় গরিব আলু বাঘ, তুমি অপেক্ষায় থাকো, এই সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আর কিছুক্ষণ পরে আমার মনিব আমাকে খুঁজতে আসবে। খুঁজতে আসার পর যখন আমাকে পাবে, তোমাকেও দেখবে, আমাকে উদ্ধার করে নিয়ে বাড়িতে যাবে, আর লোকজন লাঠি সোঁটা ডেকে নিয়ে এসে তোমাকে আচ্ছা পেটানি দিবে। কারণ হচ্ছে আমার মনিব আছে, কিন্তু তোমার কি নাই? মনিব নাই। দিন শেষে, জীবন শেষে, হায়াত শেষে যে মানুষের জন্য কোনো অভিভাবক নাই, সে মানুষদের জন্য কপাল খারাপ। কথা কি বুঝেছেন? আমাদের মনিব কে? আমাদের অভিভাবক কে?